মাহাদি এ হচ্ছে এই যে সাম্প্রতিক যে আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের অন্যতম মুক্তিযোদ্ধা, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছে, রাজপথে ছিল। এবং এই যে সমন্বয়ক যারা, যাদের নেতৃত্বে আন্দোলন সফল হয়েছে, এমনকি যারা এখন উপদেষ্টা, এদের উপদেষ্টা হলো যে এর কাছ থেকে অনেকে পরামর্শ নেয়, এরা ডাইকে ডাইকে এর পরামর্শ নেয়, এই পরামর্শ না দিতে গেলেও এর কাছে ফোন দেয়। এই হলো অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি এবারে আমাদের বিপ্লবে। আচ্ছা, এই জুবায়ের, এর সবচেয়ে বড় পরিচয় হিসেবে যেটা মনে করি, দিনাজপুর এবং ইউথ লিডারশিপ অ্যাওয়ার্ড প্রাপ্ত। কিছুদিন আগে প্রায় 20-25টা জাতীয় পত্রিকা এর নিয়ে রিপোর্ট করছে এবং আন্তর্জাতিক বিভিন্ন কনফারেন্সও এই ইনভাইটেশন পায়। ইয়াং ছেলে, জাস্ট গত বছর এইচএসসি পাস করছে। এর সবচেয়ে বড় পরিচয় হচ্ছে যে এর ভাই, আপন ভাই 2014 সালে শিবিরের এক তার ভাই, এবং এর ভাই শহীদ হয়েছে, কিন্তু এই জন্য আমি দেখলাম যে আমাদের সাংগঠনিক রাজপথের ঝুঁকিপূর্ণ প্রোগ্রাম থেকে শুরু করে এই ছাত্র আন্দোলনের বিভিন্ন প্রোগ্রামে একেবারে ঝুঁকি নিয়ে সামনে সারিতে ছিল এবং হসপিটালেও ভর্তি ছিল বেশ কয়েকদিন, একেবারে লাস্ট, হ্যাঁ, অক্সিজেন মাস্ক পরা অবস্থায় ছবি অনেকে দেখছেন আর কি। এই ভাই আমার প্রিয় ভাই আসছে, ভাই আপনার নাম?
পটুয়াখালী বাউফল।
পটুয়াখালীর বাউফল, আমার অন্যতম প্রিয় একজন নেতা বাংলাদেশের, শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের এলাকার লোক, আর বৃহত্তর বরিশালের লোক, আমি বৃহত্তর বরিশালের লোক, আমি বরিশালের লোক আর কি। আর বাউফল আমার খুব প্রিয় জায়গা, বাউফলের অনেক পরিচিত লোক আছে।
ইনশাল্লাহ বাউফল দাওয়াত রইল যাওয়ার।
ইনশাআল্লাহ বাউফল আমি সারা বাংলাদেশেই সফর করবো। আচ্ছা, এই ভাই একটু দেখো, জয়পুরহাট জেলা থেকে এই ভাই আসে। আর এক ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? আপনার জয়পুরহাট জেলা? আমি বাকিবিল্লা নড়াইল বাড়ি, আমি ইবনে সিনা চাকরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইবনে সিনা চাকরি।
আপনার জয়পুরহাট জেলা?
আর এই ভাই,
মহিদুজ্জামান মহিদ, কাজী মহিদ।
আপনার সভাপতি কে ছিলেন?
আমি হলো জনকণ্ঠ অফিসে চাকরি করি, লোক শিবির পথ আমার তালা সাতক্ষীরা, তালা উপজেলা সাতক্ষীরা।
আচ্ছা, ও আচ্ছা, এক মজলুম জনপদ সাতক্ষীরার।
জি জি জি, তালা উপজেলা সাতক্ষীরা।
আচ্ছা, সাতক্ষীরার নাম শুনলেই আমাদের খুব ভালো লাগে।
খুব নির্যাতিত আমরা সাতক্ষীরার লোক,
কই আছেন এখন? আমি ঢাকাতে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য সাতক্ষীরা,
প্রচুর নির্যাতন হয়েছে। 2013 সালে আমাদের উপর ভীষণ নির্যাতন হয়েছে।
আর সাতক্ষীরা মানেই মজলুম জনপদ। সাতক্ষীরা অনেকের সাথে আমাদের কথা হয় আর কি। সাতক্ষীরার ইতিহাস ব্যতিক্রম ইতিহাস, হ্যাঁ বলার নেই, যে নির্যাতন হয়েছে কত মানুষের।
বলার নাই, আমরা বাড়ি ঘুমাইতে পারি নাই, আমাদের বিলে খালি ঘুমাইতে হয়েছে।
হ্যাঁ, এই কিছুদিন আগেও অনেকে বাড়ি ঘুমাইতে পারে নাই।
ভালো আছে,
যাও আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আপনাদের সাথে পরিচয় হয়ে আর কি, খুবই ভালো লাগলো।
ভাইয়া, আপনার আলোচনা সবসময় জন্য শুনে আমি এই জন্য আপনার ওই ফেসবুকে স্ট্যাটাস দেখে মূলত এখানে আসছি আপনার সাথে
আমার তো শুনি, আমি তো আমার সব খোলা ইউটিউবে আছেন আপনি, আমার ফেসবুকে আছেন, আমার
ও আচ্ছা আচ্ছা,
সাক্ষাৎ করার জন্য।
স্টেশন থেকে আমি তো অফিসে ছিলাম
হ্যাঁ খুব,
কই থাকেন ভাই?
ভাই, 5টার সময়
আমি এখন মহলপুরে
আচ্ছা আচ্ছা
সাক্ষাৎ করলাম,
আছি, মিরপুর
আচ্ছা, ভালো লাগলো। অফিসের ভিতরে আমরা অনেকের সাথে কথা বলছি, শত শত লোক। ওখানে নামার পরেই মানে ওই যে সামনের রাস্তা, সেখানে নামার পরেই অনেক লোক আসে, যে চিনতে পারছে আর কি সবাই।
পড়াশোনা আমি অ্যাডমিশন প্রিপারেশন মেডিকেল কোর্স হয় নাই,
এটা সব থেকে ভালো লাগার জায়গা আর কি।
দেখে তো চিনতে পারছি আপনার।
ইনশাল্লাহ দোয়া করবেন যাতে এই সংগঠনের জন্য নিঃস্বার্থভাবে অ্যাটলিস্ট আমাদের সামর্থ্যের মধ্যে যে প্রচার প্রচারণা ইতিবাচকভাবে তুলে ধরা, এটা যেন পারি আর কি। দোয়া করবেন, পরামর্শ দিবেন, মন্তব্য করবেন।
অবশ্যই অবশ্যই, জি।
এবং দেখা যা শুরু, বাংলাদেশে যেহেতু ওপেনে আসছি, সারা বাংলাদেশ ঘুরে ঘুরে আমাদের সব জনশক্তির সাথে যতদূর
অ্যাডমিশন দিচ্ছি আর সেকেন্ড
আমি পরিচালক ছিলাম যাত্রাবাড়ি, তারপরে বৈশাখের পরিচালক ছিলাম, আবার জিকে ক্লাস নেই, সাকিব নামে আমার।
সম্ভব আমরা দেখা করার চেষ্টা করব।
ভাইয়া তো এতদিন দেশের বাইরেই ছিলেন।
হ্যাঁ, আমি দেশের বাইরে ছিলাম, দেশে ছিলাম, একাধিকবার গ্রেপ্তারও হওয়া দিছিলাম, কিন্তু আল্লাহ হেফাজত করছে আর কি বিভিন্নভাবে। এই যে ডিবি হারুন এই কাজী ইব্রাহিমকে গ্রেপ্তারের 2 দিন পর আমাকে বেশ চেষ্টা করছে গ্রেপ্তারের, কিন্তু বিভিন্ন কৌশলে কয়েকদিনের মধ্যে আবার পরিস্থিতিটা শান্ত হয়ে গেছে। এই জন্য
কোন দেশে ছিলেন?
আজ আমি ইউকেতে ছিলাম, ইউএইতে ছিলাম। আমি মূলত কিছু ব্যবসা বাণিজ্য করি তো বিভিন্ন দেশে থাকি যাই, আর কখনো কখনো নিরাপত্তার জন্য কোনো কারণ ছাড়া বাইরে থাকতাম আর কি।
বরিশাল কোন জায়গায়?
আমাদের বরিশালের উজিরপুর, আমার বাড়ি বরিশাল শহরেই বর্তমানে, কিন্তু আমাদের মূল ছিল উজিরপুর আর কি। হ্যাঁ,
বরিশাল হচ্ছে আমার নানা বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, কোন জায়গায়?
আপনার একটা বায়োগ্রাফি তৈরি করতে হবে, বুঝছেন?
বরিশাল বাঘাজোড়া।
অনেকে খালি আপনার সম্বন্ধে
বাঘাজোড়া।
ও আচ্ছা, না এত অনেকেই জানতে চায়, হাজার হাজার মানুষ, এমনকি বিভিন্ন মিডিয়া থেকেও আগে, কিন্তু আমি নিজেকে হাইড রাখতাম আর কি নিরাপত্তার জন্য।
জানতে চায়। আপনি আমার তথ্যগুলা দিয়ে এখন দিয়েন, তথ্যগুলো দিয়ে আমি ইয়া করে
না এখন ইনশাল্লাহ।
এখন তো আপনি দেশেই আছেন, এখন তো আপনাকে সবসময় পাবো ইনশাল্লাহ।
যেখানে আমার একটা প্ল্যান আছে যে যেহেতু আমাদের দুঃসময়ে আমাদের চ্যানেল মানুষ দেখতো বা আমাদের মাধ্যমে আমাদের সংগঠনের খবর টবর শুনতো, এই জন্য আমি চিন্তা করছি যে আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমাদের সাংগঠনিক কার্যক্রমগুলো আমি ঘুরে ঘুরে প্রচার করব, যেগুলো প্রচার করতে হয়, বিভিন্ন সামাজিক কাজ, রাজনৈতিক কাজ, বিভিন্ন ইনিশিয়েটিভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা,
আগে তো কোনো নিউজ মিডিয়া কাভারেজ করতো না সাংগঠনিক বিষয়গুলো, সব
না না,
কোনো মেয়েকে ভয় ভয়তে করতো না।
যাও, এখন আমাদের পিছনে সবাই ঘুরবে ইনশাল্লাহ।
এখন তো
আর আমরা
সবাই ঘুরতেছে।
প্রত্যেকটা জাতীয় চ্যানেল।
তারপরও এটা মনে রাখবেন যে আসলে এখন যুগ হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। সোশ্যাল মিডিয়ার উপরে কিছু নেই, বিভিন্ন টেলিভিশন চ্যানেলের চাইতে সোশ্যাল মিডিয়া বেশি দেখে।
এবং এই জিনিসটা মুরব্বীদেরকে এই ইয়াটা বুঝাইতে হবে, এটার গুরুত্বটা,
হ্যাঁ, এমন একটা সময় ছিল যেমন ওই যখন টকশো খুব মানুষ দেখতো আর কি, সবসময় তো টকশোর যুগ থাকে না। ওই সময় এই যে একুশে টিভি, বিভিন্ন টিভি আমাদেরকে দাওয়াত দিত, আমরা ওইটা রাখতাম না, আমরা দাওয়াত রাখতাম হচ্ছে এই face the people, UK Kasba TV, voice Bangla ইত্যাদি ইত্যাদি এগুলোর, কারণ ওগুলো আসলে মানুষ বেশি দেখে, ওগুলোর ইম্প্যাক্টটা বেশি। ওই অ্যাডের ফাঁকে ফাঁকে দেখা, যদিও মেন স্ট্রিম মিডিয়ার একটা আলাদা প্রভাব আছে থাকবে, কিন্তু একেবারে প্রান্তিক লেভেল বা সাধারণ মানুষের মাইন্ড সেট আপের জন্য সোশ্যাল মিডিয়া খুব গুরুত্বপূর্ণ। আপনাদের সাথে পরিচয় মূলত সোশ্যাল মিডিয়ার সূত্র ধরে আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই পরিচয়।
হ্যাঁ, তা আপনাদের একটু আপ্যায়ন করতে পারলে ভালো লাগবে।
ভাই অবশ্য একটু পরিচয় দিয়েছে আপনার। না না, ঠিক আছে ভাই, আপনাকে দেখে আমাদের খুব ভালো লাগলো।
ভাই অবশ্য আপনার একটু পরিচয় দিয়েছে আর কি, বাকি পরিচয় পাওয়া হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না এই যে আমার সোশ্যাল মিডিয়া হয়তো বানাইছেন, কিন্তু এই লোক
এবং সোশ্যাল মিডিয়ার গুরুত্ব যদি আমরা দেখি আন্দোলন তাহলে
আপনাকে চেনা।
বিহাইন্ড the scene অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বলছেন যে আমার উপদেষ্টা, আমি এর কাছ থেকে পরামর্শ নিয়ে অনেক বিশ্লেষণ শিখি এর কাছ থেকে।
না, আমরা আলাপ করি এমনি।
এবং এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্রনেতা, একসময় প্রভাবশালী ছাত্রনেতা, একেবারে ছাত্রলীগের সেই কঠিন সময়ে এরা বিশ্ববিদ্যালয়ে শিবির করছে এবং রাজনীতি টিকিয়ে রাখছে।
আমরা ব্যাচমেট ছিলাম, একই হলে ছিলাম।
হ্যাঁ, আমরা একটু এদিকে একটু দেখি দেখি সামনে আসেন। মাদি আর কে কেউ আসবে নাকি? তাকে যে ফোন দিল
না, ওই যে তোমার আমি একটু ওই মাসুদ ভাই ডাকছিল, ওখানে গেছিলাম, তো ঝামেলা টামেলা করছে তো ওই যে রুমি
শফিকুল ইসলাম মাসুদ ভাই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ।
ভাইজানের সাথে আমরা একটা ছবি নিই, তো তো আসেন আসলাম ভাই এদিকে।
হ্যাঁ শিওর শিওর।
আপনার আবার এবার পারি না তো, হইল না। এইভাবে ধরতে হবে।
লাইটিংটা ঠিক আছে।
আমি একটা ছবি নিচ্ছি।
হ্যাঁ, শিওর শিওর শিওর।
ভাই যেহেতু নিয়মিত দেখা পড়ে।
দোয়া করবেন ইনশাল্লাহ।
থেকে
জি, ধন্যবাদ।
আরো কমপক্ষে 3 বছর, 3 বছর মনে হয়, 2.5 বছর ধরে
নেন, ছবি নেন।
আমাদের অফিস খুব শীঘ্রই একেবারে ভালোভাবে মনে হয় স্টার্ট হবে, কিছু কাজটা চলতেছে মনে হয় সংস্কার। ইনশাল্লাহ এই অফিস একদিন বাংলাদেশের রাজনীতির অন্যতম কেন্দ্রবিন্দু হবে আর কি, এটা আমাদের স্বপ্ন।
ক্যামেরা অন করে দেন তো, ক্যামেরাটা অন করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দোয়া করবেন ইনশাল্লাহ, আবার দেখা হবে ইনশাল্লাহ, সবার সাথে দেখা হবে দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ছবি ফেসবুকে দিলে লিখে দেবেন যে জামাত ইসলামের কেন্দ্রীয় অফিসের সামনে, এটা আমরা সবসময় গর্বের সাথে এটা বলতে চাই, একসময় বলা যেত না আর কি। হ্যাঁ, শিওর শিওর।
ভাই তো আসার কথা, তার সাথে আমি একটু কন্ট্যাক্ট
হ্যাঁ, যাও, এমনিতে এই মেসেজ দিয়েন পেজে ইনশাল্লাহ এখন সব রিপ্লাই দেওয়া হবে আর কি, কথা হবে। এখন তো আর আমাদের কোনো রেস্ট্রিকশন নেই, রিজার্ভেশন নেই, হ্যাঁ, সবার সাথে কথা হবে, দোয়া করবেন আর কি। খুব ভালো লাগছে, আসবো এখন থেকে।
দুই ভাই
আচ্ছা আচ্ছা, শিওর শিওর শিওর।
ওখান থেকে তুলো।
ওখানে ঠিক আছে,
কার ফোন?
ঠিক আছে ভাই, দোয়া করবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, আচ্ছা, দোয়া করবেন ইনশাল্লাহ।
Thank you ভাই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো ভাই, দোয়া করবেন।